ঢাবির বটতলায় কোরআন tilawat করবার জন্য একজন শিক্ষক, তার নাম হচ্ছে আব্দুল বাসির সাহেব, উনি প্রতিবাদ করেছিলেন, উনি আপত্তি করেছেন যে কেন ঢাবির শিক্ষার্থীরা এরকম বটতলায় কোরআন tilawat করবে। নাউজুবিল্লাহ পড়বেন না আপনার সবাই? আজকে আমরা নিউজ দেখলাম এক অভিনব প্রতিবাদ হয়েছে এটা নিয়ে। কি প্রতিবাদ হয়েছে? ওই শিক্ষকের সামনে দাঁড়িয়ে তার অফিসের সামনে তার কক্ষে যুবকেরা তার সামনে কোরআন tilawat করেছে এবং তারই সামনে দোয়া করেছে, আল্লাহ হেদায়েত দান করো এই শিক্ষককে, এবং সে দোয়ায় সে নিজে সামিল ছিল এবং সেই মুহূর্তে তাকে পদত্যাগ করা হয়েছে। পড়েন সবাই আলহামদুলিল্লাহ। এটাকে বলা হয় অভিনব একটা প্রতিবাদ। What an amazing, মাশাআল্লাহ, রিয়েলি রিয়েলি অ্যাপ্রিসিয়েটেড। এটা সম্ভব কেন হয়েছে? এটা সম্ভব এই জন্য হয়েছে যে যারা ইসলামকে দমন করতে চায়, যারা ইসলামকে নিভে দিতে চায়, তাদের বোঝা উচিত ইসলামকে সমৃদ্ধ করবার দায়িত্ব নিয়েছে একজন, তিনি কে? ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। কাফেররা চায় ইসলামকে মাটির নিচে গেড়ে ফেলতে, কাফেররা চায় তার হুঙ্কার দিয়ে ফুৎকার দিয়ে ইসলামের বাতিকে নিভিয়ে দেওয়ার জন্য। বাট আল্লাহ বলছে এটাকে পরিপূর্ণ করবো আমি আল্লাহ তাআলা। কেউ চাইলে ইসলামের বাতিকে ফু দিয়ে নিভাইতে পারবে? তবে হ্যাঁ, এখানে একটা শিক্ষা হচ্ছে প্রত্যেকটা শিক্ষার্থীকে বুঝতে হবে, নেক্সট টিচার যিনি হবেন, যে দায়িত্বে আসবে তাকে বুঝতে হবে এটা নব্বই ভাগেরও বেশি মুসলমানদের দেশ। এই দেশে ইসলামকে মাইনাস করে, কোরআনকে মাইনাস করে প্রতিবাদ করবে, আপত্তি পেশ করবে কোরআনের উপরে, এটা কশ্চিন কালও সম্ভব হতে পারে না যুবক ভাইরা, ঠিক কিনা বলেন? শিক্ষকদেরকে সাবধান থাকতে হবে। এবং থার্ড কথাটা বলে আমি শেষ করতে চাই, সেটা হচ্ছে এই যে যুবকগুলো আমরা আছি শিক্ষার্থী হিসেবে স্কুলে কলেজে যেখানে আমরা আছি না কেন, আমাদের মাথায় রাখতে হবে কোনো শিক্ষক বা কোনো শিক্ষিকা যদি কখনো কোরআন নিয়ে একটা কটু কথা বলে, নবীর বিরুদ্ধে কটু কথা বলে, ইসলাম নিয়ে মশকরা করে, আমাদের উপরে তারা টর্চার করে দাঁড়িয়ে রাখার জন্য, টুপি পরার জন্য, জুব্বা পরার জন্য, সঙ্গে সঙ্গে সেই জায়গায় প্রতিবাদ করতে হবে, ঠিক কিনা বলেন? ওই দিন শেষ, দাঁড়িয়ে রাখলেই জামাত, নামাজ পড়লে শিবির, ওই দিন বাদ, ওই দিন একদম শেষ। এই ট্যাগ দিয়ে আপনি থামাইতে পারবেন না। যে নামাজ পড়ে অন্যের চেয়ে তার সম্মান আরো আকাশচুম্বী হওয়া দরকার যুবক ভাইরা, ঠিক কিনা বলেন? সেই লিড দিবে, সেই নেতা হবে যে পাঁচ ওয়াক্ত নামাজ নামাজি হবে। গাঞ্জাখোর মাঞ্জাখোর কোনো জায়গায় চান্স পাবে না। আমাদের কথা একটা, শিক্ষক হবে ইসলামিক, নাস্তিকতা শিক্ষা দেওয়া যাবে না। ইসলামের দেশ, মুসলমানদের দেশ, মাথায় রাখতে হবে কোরআনকে নিভিয়ে দিতে যে চাইবে তাকে আমরা নিভিয়ে দিব যুবক ভাইরা, ঠিক কিনা বলেন? এভাবে প্রতিবাদ করে তুলতে হবে। কি হবে এর দ্বারা লাভ? কোনো শিক্ষক আগামীতে ভয় পাবে কোনো কাজ করার আগে, একশো বার ভাববে যে আমি এটা করবো কি করবো না, আমার আমার ভবিষ্যৎ কি হতে পারে। অতএব প্রতিবাদী হতে হবে এবং যেখানে ইসলামের বিপক্ষে কেউ যাবে সেটা প্রতিবাদ করে তুলতে হবে। যার জন্য ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো মানা, বোঝা এবং আমল করার তৌফিক দান করুন। সকলে আমরা মন খুলে পড়ছি, আমিন।